তো ফ্রেন্ড, আজকে হচ্ছে সরস্বতী পুজো আর আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো সকাল সকাল তো চলে এসেছি। আর এই যে দেখো এখানে আমার বোন আর আমার মেয়ে, দেখো দুজনে মিলে মিমি আর বঞ্জির খুনসুটি যাকে বলে। আর আমার মেয়ে শাড়ি পরেছে, আর এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, আর ওখানে মাও সব কিছু করে দিচ্ছে, জোগাড় যন্ত্র করে দিচ্ছে। তো আমি এখানে দিয়েছিলাম আলপনা। তো দেখো এই যে কেমন হয়েছে। তো এটা পুরো সিঁড়িটাই জুড়েই আমি দিয়েছি আলপনাটা, কেমন হয়েছে একবার বলবে। আর আমার সেমন কোনো অভিজ্ঞতা নেই আলপনা দেওয়ার, তো যেমন পারি আমি সেমন নিজের মন থেকে করা শুরু করে দিই, যেমন পারি। আগে বিশেষ করে আগে বেশি ভালো পারতাম। তো মানে আগে একটা মানে খালি কিছু মানে কোনো কিছু হলেই খালি মানে খাতার মধ্যে বলো, কোনো কিছুতে দেওয়ালে বলো, কিছুতে বলো, আমি আলপনা করতে খুব ভালোবাসতাম, ছবি আঁকতেও বেশ ভালোবাসতাম, বিশেষ করে এই আলপনা জাতীয় জিনিসপত্র, মানে ইসে আলপনা জাতীয়, মানে কী বলবো তোমাদেরকে, আলপনা জাতীয় এইসবগুলো। তো যাই হোক, দেখেছো পুরো সিঁড়িটা আমি আলপনা করছি, কেমন হয়েছে তোমরা বলবে, অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার তো বেশ ভালোই লেগেছে, নিজের প্রশংসা নিজেই করছি যেহেতু। আর এদিকে ঠাকুরমশাই চলে এসে আমার মেয়েকে হাতে খড়ি দেবো। তো এখানে চলছে আমার মেয়ের হাতে খড়ি অবস্থা। তার মধ্যে চলে এসেছিলো ঠাকুরমশাইয়ের ফোন, আর ঠাকুরমশাই ভীষণ জোরে কথা বলছিলো। আর তারপরে আমার কাকি পাশ থেকে এই করে আমার মেয়েকে চিল্লিয়ে উঠল, যার জন্য আমার মানে কি বলবো ভয়েসটা আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো আর আমার মেয়ে তো কিছুতেই মানে বলবে না, ও ঠাকুরমশাইয়ের কোলে তো বসবেই না, যেহেতু হাতে খড়ি দিতে হলে ঠাকুরমশাইয়ের কোলে বসেই দিতে হয়, তো বসবে না, তো তার জন্য আমি আমার কোলেতেই নিয়ে বসেছি।
আর বলে দি।
খ।
খ।
তারপর কি হয়?
গ।
বলো গ।
ঘ। উম।
এটা কি
চ।
বাবু বাবু।
তো এই আমার এই যেখানে খিচুড়ি রান্না হচ্ছে, তো মা আমাদের বাড়িতে এই পুজোটা 4 বছর ধরে হচ্ছে, কারণ মানে মা মানসিক করেছিল যে মানে আমি ফার্স্ট ডিভিশন পেলে মা এই আর কি, তো মানে আমি এইচএস পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেলে তারপর থেকে মা এটা করে। আর তারপর আর এই পুজোটা 4 বছর ধরে হলো, আর এক বছর বন্ধ গিয়েছিলো, মানে আমার ঠাম্মা মরে গেছিলো। আর এখানে তো খিচুড়ি রান্নাবান্না চলছেই, তখন সবাই বসেও আছে, কুটি মুটে দিচ্ছে। চলো দেখতে থাকো। তো খিচুড়ি খাওয়া দাওয়া করে না মানে কী বলবো খুব ক্লান্ত হয়ে গেছি, সবাইকে দিয়ে দেওয়া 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 করতে করতে। তো ভিডিওটা এখানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সবাই।